সবগুলোর ওপরই এভাবে কিশমিশটা দিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়েছি, তা নাহলে কিন্তু আটকে থাকবে না, খুলে পড়বে। ভেতর থেকে দেখুন বিস্কুটটা কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু বিস্কুটটা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন একটা পর্বে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানাবো এক কাপ আটা দিয়ে দুর্দান্ত স্বাদের একদম বেকারি স্টাইলের বিস্কুট, যেটা বানানো কিন্তু ভীষণ সহজ। আর আপনারা এই বিস্কুটটা একবার বানিয়ে নিয়ে বেশ কিছুদিন ধরে সংরক্ষণ করেও খেতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আমার আজকের এই সহজ বিস্কুটের রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি বিস্কুটটা বানিয়ে নেবার জন্য এখানে ডোটা তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি আটা। আমরা যে আটার রুটি খেয়ে থাকি সেই আটা আমি এখানে একটা বাটি মাপ করে এক বাটি নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বিস্কুটটা বানাতে চান সেক্ষেত্রে আটার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা কিন্তু অবশ্যই অল্প একটু দেবেন, তা না হলে বিস্কুটের স্বাদ একদমই ঠিকঠাক মতো আসবে না। এবার যেই বাটির মাপ করে আমি আটা নিয়েছিলাম সেই বাটির মাপ করে এখানে হাফ বাটি নিয়ে নিয়েছি চিনি। চিনিটা আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। আমার মনে হচ্ছে চিনিটা একটু বেশি হয়ে যাবে, সেজন্য অল্প কিছুটা চিনি এখানে রেখে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নায় ব্যবহার করি যে সাদা তেল, সেই তেলটা এখানে নিয়েছি। এবার এই তেলটা এখানে আমি ঢেলে দেব। এই আটা বা ময়দাটা মাখার জন্য কিন্তু জল দেওয়া যাবে না, এইখানে এই তেলটা দিয়ে মাখতে হবে। তো আমি এখানে ওই বাটির মাপ করে এক বাটি সাদা তেল নিয়েছিলাম, সে তেলটা অল্প অল্প করে এখানে দিচ্ছি, যতটা লাগবে ততটা দিয়ে মেখে নেব। এখানে নিয়েছি হাফ চামচ মতো বেকিং পাউডার, হাফ চামচের চাইতে একটু কম আছে, সেটাও এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। একবারে আমি সব তেলটা দিইনি, অল্প অল্প করে তেল দিয়ে দেখে নেব কতটা তেল লাগছে। তো দেখুন আমার এখানে ডোটা কিন্তু ঠিকঠাকভাবে তৈরি করা যাচ্ছে না, তো আমি এখানে আরও একটু তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে এভাবে মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি এক বাটি তেলের সবটাই দিয়ে দিয়েছি আর এইভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, আর এরকম ফেটে ফেটে যাবে, তাহলে কিন্তু আপনারা বুঝবেন যে ডোটা ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। তারপর যে থালার মধ্যে বিস্কুটটা তৈরি করব সেই থালাটা আমি রেডি করে নেব। এরকম একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প কিছুটা তেল ছড়িয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এতে করে বিস্কুটটা কিন্তু তৈরি হওয়ার পর খুব সহজেই এই থালাটা থেকে তুলে নেওয়া যাবে, বিস্কুটটা থালার গায়ে আটকে যাবে না। এই স্টেপটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো করে থালাটায় তেলটা মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোটা থেকে অল্প অল্প করে ডো এভাবে হাতের মধ্যে নেব, দিয়ে ভালো করে চেপে চেপে প্রথমে একটু গোল করে নিচ্ছি।
তারপর দুটো হাতে তালুতে এইভাবে করে দিয়ে বিস্কুটটা গোল করে বানিয়ে নেব। আমি কিন্তু কোনো ডিজাইন করে বানাচ্ছি না, জাস্ট হাত দিয়ে এভাবে চেপে একটা চ্যাপটা মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা যদি কোনো ডিজাইন করে বানাতে চান সেটাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখুন একটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। এবার এই থালাটার মধ্যে রেখে দেব। আবারও একইভাবে অল্প কিছুটা ডো এখান থেকে নিয়ে দুটো হাতে তালুতে ভালো করে চেপে চেপে প্রথমে গোল করে নিতে হবে। যেহেতু এটা একটু ফেটে ফেটে যাচ্ছে তাই একটু ভালো করে চেপে এটা বানিয়ে নিতে হবে। একইভাবে এরকম করে চ্যাপটা একটা শেপ দিয়ে দিচ্ছি আর সাইডগুলো এইভাবে করে নেব, এতে করে বিস্কুটটা দেখতে বেশ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আরেকটা বিস্কুটও কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেল। তো একইভাবে আমি সব বিস্কুটগুলো প্রথমে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একইভাবে আমি সব বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। আর বিস্কুটগুলো একটু ফাঁকা ফাঁকা করে এভাবে থালার মধ্যে সাজিয়ে নেবেন, কেননা বিস্কুটগুলো হয়ে যাবার পর কিন্তু একটু ফুলে উঠবে, সেজন্য অল্প একটু জায়গা ছেড়ে ছেড়ে বিস্কুটগুলো দিয়ে দেবেন। এবার আমি এখানে একটা এরকম গোল মতো চামচ নিয়েছি। আপনাদের কাছে যদি থাকে তো নেবেন, না হলে কিন্তু আঙুল দিয়ে এভাবে একটু গর্ত মতো করে নিলেও হবে। তো আমি এখানে একটু এভাবে চেপে চেপে গোল করে নিচ্ছি, প্রতিটাতে এভাবে করে নেব। দেখুন সবগুলো এভাবে করে নিয়েছি। তারপর আমি এখানে একটা একটা করে কিশমিশ নিয়েছি, এটা এই মাঝখানটাতে দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য কোনো ড্রাই ফ্রুটসও নিতে পারেন বা এমনিও কিন্তু বানিয়ে নিতে পারেন, স্বাদ কিন্তু একই থাকবে। তবে এটা দিলে দেখতে বা খেতে দুটোই বেশ ভালো লাগবে, সেজন্যই দেওয়া। তো দেখুন একইভাবে সবগুলোর ওপরই এভাবে কিশমিশটা দিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়েছি, তা নাহলে কিন্তু আটকে থাকবে না, খুলে পড়ে যাবে। এবার আমি বিস্কুটটা বেক করে নিচ্ছি। তো বিস্কুটটা এবার বেক করে নেব, তার জন্য আমি এখানে একটা কড়াই আগের থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম 10 মিনিট মতো, গরম কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে দেখুন আমি এভাবে বালি দিয়ে দিয়েছি আর এরকম একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এবার সাবধানে থালাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিতে হবে। চেষ্টা করবেন যে কোনো অ্যালুমিনিয়ামের জিনিস ঢাকা দিতে, তাহলে কিন্তু বিস্কুটের কালারটা খুব সুন্দর আসবে। এবার মিডিয়াম আঁচে আমি 20 মিনিট মতো বেক করে নেব। 20 মিনিটের মধ্যে বিস্কুটগুলো কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, 20 মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বিস্কুটটা কত সুন্দর হয়ে ফুলে উঠেছে। বিস্কুট কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, তবুও আমি এরকম গরম অবস্থায় কিছুক্ষণ রেখে দেব। গরম থাকা অবস্থায় কিন্তু বিস্কুটগুলো তুলতে যাবেন না, তাহলে ভেঙে যাবে, ভীষণই নরম থাকবে এই অবস্থায়। তো এভাবেই কিছুক্ষণ রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বিস্কুটটা তৈরি হয়েছে। বিস্কুটটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু বিস্কুটটা একদম শক্তও হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বিস্কুট তুলে নেব। এভাবে একটু করে খুন্তি দিয়ে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সহজে তলাটা ছেড়ে যাবে। প্রতিটা একটু এরকম করে ছাড়িয়ে নেব। এভাবে ছাড়িয়ে নিয়েছি। পেছনের দিকটা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে, আর কত সুন্দর একটা কালারও কিন্তু এসে গেছে। দুটো পাশই বিস্কুটটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর কতটা খাস্তা তা আশা করছি শব্দ শুনে বুঝতে পারছেন। একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বিস্কুটটা কত সুন্দরভাবে তৈরি হয়েছিল। এই দেখুন, ভেতর থেকে দেখুন বিস্কুটটা কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু বিস্কুটটা হালকা গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে বিস্কুটটা আরও বেশি খাস্তা তৈরি হবে। তাহলে দেখলেন তো বন্ধুরা, এক কাপ আটা দিয়ে কত সুন্দরভাবে বেকারি স্টাইলের বিস্কুট বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আপনারাও কিন্তু খুব সহজে আমার রেসিপিটা ফলো করে এই বিস্কুটটা বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। বিস্কুটটা কিন্তু ভীষণই খাস্তা আর মুচমুচে তৈরি হয়। বাচ্চা থেকে বড় যাকেই দেন না কেন সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবার জন্য অনুরোধ করছি। তার সাথে চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।